সে অনেক বছর আগের কথা, তখন ছিল রাজার যুগ। তো সেই দেশে একটা চোর ম্যানহোলের একটা ঢাকনা চুরি করছে। তো ঢাকনাটা চুরি করার পরে পুলিশ তাকে ধরছে, ধরে রাজদরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে রাজা তাকে মৃত্যুদণ্ড দিছে। একটা ঢাকনা চুরি করার জন্য রাজা তাকে মৃত্যুদণ্ড দিছে। তো চোর কিছুই বলে নাই, কিছুই বলতেছে না। তো চোরকে নিয়ে গেছে, জেলে ঢুকাইছে। তো নির্দিষ্ট একটা সময় পরে তার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যে তারিখটা আছে সেই তারিখটা চলে আসছে। তখন তাকে প্রশ্ন করা হয়েছে, আচ্ছা তোমার তো কালকে মৃত্যুদণ্ড, তোমার মৃত্যুর আগে একটা শেষ ইচ্ছা বলো। এটা আমাদের রাজা বলছেন যে তোমার একটা শেষ ইচ্ছা বলো, তোমার সেই শেষ ইচ্ছাটা পূরণ করা হবে। তখন চোর বলতেছে যে আমার একটা শেষ ইচ্ছা আছে, তো আমার শেষ ইচ্ছাটা হচ্ছে আমি রাজার সাথে দেখা করে দুইটা কথা বলবো। তো বলতেছে ঠিক আছে চলো, এটা তো রাজারই অনুমতি, তার শেষ ইচ্ছা পূরণ করতে হবে। তো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে রাজা বলছে যে কি ব্যাপার চোর, তুমি আমার কাছে কি বলার জন্য আসছো, বলো তোমার শেষ ইচ্ছা কি শুনি আমি। এখন চোর বলতেছে যে রাজামশাই, আমার কাছে একটা বীজ আছে, অর্থাৎ একটা গাছের বীজ, এটা রোপণ করলে একটা গাছ হবে। তো সেই গাছের মধ্যে যে ফল ধরবে, এই ফলটা যে খাবে সে যতদিন বেঁচে থাকবে ততদিন সুস্থ এবং সতেজ থাকবে, তার কোনো অসুখ বিসুখ হবে না, একদম ইয়ং থাকবে। তো রাজা শুনে বলতেছে যে ভালো কথা তো, তো ঠিক আছে যাও তাহলে সেই বীজটা নিয়ে আসো। তো বলছে যে ঠিক আছে তাহলে আমি যাই, আমার বাড়িতে আছে। তো তাকে চোরকে পুলিশের সাথে করে নিয়ে গেছে, গিয়ে তার বাড়ি থেকে একটা বীজ নিয়ে আসছে। আনার পরে রাজাকে বীজটা দেওয়ার আগে বলতেছে যে এই বীজটা রোপণ করার একটা শর্ত আছে। কি শর্ত? রাজা বলতেছে কি শর্ত বলো। তো সে চোর বলতেছে যে এই বীজটা এমন একটা মানুষকে রোপণ করতে হবে যে মানুষটা আজ পর্যন্ত একটা টাকা চুরি করে নাই, কারো হক মেরে খায় নাই, এমন কোনো ব্যক্তি যদি থাকে তাহলে সেই লোকটা যদি এই বীজটা রোপণ করে তাহলে ওই গাছ 7 দিনের মধ্যে এই বীজ থেকে চারা গজাবে। চারা গজানোর পরে 1 মাসের মধ্যে গাছটা বড় হবে, আর 2 মাসের মধ্যে এই গাছের মধ্যে ফল ধরবে। এই ফল খাবার পরে যে খাবে সে একদম সুস্থ সতেজ থাকবে। এখন রাজা বলতেছে যে যে এক টাকা চুরি করে নাই, যে কারো হক মেরে খায় নাই, এমন একটা লোক লাগবে তো, আচ্ছা ঠিক আছে যাও। তো মন্ত্রীকে বলতেছে, মন্ত্রী যাও তুমি এই গাছটা, এই বীজটা রোপণ করো। মন্ত্রী বলতেছে যে রাজামশাই, আমি এত বড় একটা দেশের মন্ত্রী, আমি কখন কি করি, কত মানুষকে কত কিছু বলি, 1 টাকা 2 টাকা এদিক সেদিক হতে পারে, বা অনেক মানুষের সাথে একটু এদিক সেদিক হতে পারে, তো এটা আমাকে না দিলে হয় না, আমার তো একটু আর ভুল হতে পারে, যদি আমার ভুল হয়ে যায় তাহলে তো গাছটা হবে না, তাহলে আপনি অন্য আরেকজনকে দেন।
তখন রাজামশাই বলতেছে যে সেনাপতি ধরো, এটা তুমি রোপণ করো। সেনাপতি বলতেছে যে রাজামশাই, আমি আপনার এত বড় রাজ্যের সেনাপতি, আমার আন্ডারে এতগুলা সৈন্য সামন্ত আছে, তাদেরকে দেখতে হয়, দেখভাল করতে হয়, খাওয়াইতে হয়, বেতন দিতে হয়, আমার মাধ্যমে তো বেতন টেতন দেন আমার হাত দিয়ে। তো 1-2 টাকা এদিক সেদিক হতে পারে বা ক্ষমতার ইয়াতে অনেক সময় এদিক সেদিক হতে পারে, তো এটা আমাকে দেয়া না রোপণ করাইলে হয় না, কারণ আমি রোপণ করলে যদি গাছটা না হয়, আপনি প্লিজ অন্য কাউকে দেন রাজামশাই, আমাকে মাফ করবেন। তখন রাজা বলতেছে যে আমার দেশের যে কোষাধ্যক্ষ আছে, যে অর্থ মানে অর্থমন্ত্রী আর কি, আমাদের বর্তমান সময়ে যাকে বলে অর্থমন্ত্রী, তো তাকে বলতেছে যে এই মন্ত্রী, অর্থমন্ত্রী, ধরো এটা তুমি নাও, তুমি রোপণ করো। তো সেও বলতেছে যে আমি এত বড়, আপনার এত বড় একটা দেশ, এই এত বড় একটা রাজ্য, এই রাজ্যের সমস্ত মানুষের যত টাকা পয়সা, যত কর সবকিছু উঠানো হয় আমার মাধ্যমে, সব লেনদেন করা হয়, আমি সবকিছু গোছায় রাখি। তো 2-1 টাকা এদিক সেদিক হতে পারে আমার কাছে, যদি হয় তাহলে তো রাজামশাই কাজটা হবে না, তো তার চেয়ে রাজামশাই এটা অন্য কাউকে দেন না প্লিজ। তো এরকম করতে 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 যা আছে তার রাজদরবারে প্রত্যেককে বলা হইলো, কিন্তু কেউ আর এই বীজটা রোপণ করার সাহস পাচ্ছে না, কারণ রোপণ করলে যদি না হয় তখন তো রাজামশাই তাকে মৃত্যুদণ্ড দিবে। এখন রাজা তো চিন্তায় পড়ে গেল যে এটা তাহলে কেমন হয়, আমার দেশে কি একটা ভালো লোকও নাই? তখন সেই চোরটা বলতেছে যে রাজামশাই, গাছটা না হয় তাহলে আপনি রোপণ করেন না, বীজটা আপনি রোপণ করলেই তো হয়। তখন রাজা বলতেছে যে আমি আমার দেশের এতগুলা লোক তারা সাহস পাইলো না, আর আমি এদের সবাইকে দেখভাল করি, আমি আমার মাধ্যমে তো 2-1 টাকা এদিক সেদিক হতে পারে, বা ক্ষমতার অপব্যবহার হতে পারে, বা কারো হক নষ্ট হতে পারে, তাহলে এটা আমি বুনলেও তো হবে না, তাহলে এটা কি করা যায়? তখন সেই চোর বলতেছে যে দেশের একটা মানুষও খুঁজে পেলেন না যে এক টাকা আজ পর্যন্ত চুরি করে নাই বা এক টাকা সরায় নাই, বা একটা মানুষও খুঁজে পেলেন না যে কারো হক নষ্ট করে নাই, অথচ তাদেরকে আপনি কিছু বলতেছেন না, আর আমি এই ছোট্ট একটা ম্যানহোলের ঢাকনা চুরি করছি, তার জন্য আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন। তখন রাজা তো চিন্তায় পড়ে গেল, আসলেই তো কথাটা সত্য। তখন রাজা বলতেছে আচ্ছা যাও, তোমার আমি মাফ করে দিলাম, এই সেনাপতি ওকে ছেড়ে দাও। তো চোর ঠিক আছে, খুশি হয়েছে মোটামুটি আর কি, খুশি হয়ে চলে যাচ্ছে। এখন এই সময় মন্ত্রী বেটার মাথায় তো অনেক বুদ্ধি। এখন মন্ত্রী বলতেছে রাজামশাই আমার একটা কথা ছিল। বলতেছে কি কথা বলো? বলতেছে ও চুরি করছিল, চুরি করার জন্য ওরে মৃত্যুদণ্ড দিছেন, ওরে আবার আপনি সাইরা দিছেন, কিন্তু মাঝখানের যে কাহিনীটা, এই কাহিনীগুলা তো ও বাহিরে গিয়ে সবাইকে বলবে, আর ও যখন বাহিরে গিয়ে সব লোকজনের কাছে বলবে তাহলে তো আপনার সম্মান, আমাদের সম্মান, সেনাপতির সম্মান, কারো সম্মানই থাকবে না, সবাই তো বেজ্জতি হয়ে যাবে, কারণ সবাই মনে করবে যে আমরা সবাই চোর।
তো রাজা বলতেছে তাহলে কি করা যায়? রাজা বলতেছে যে ওরে আমাদের রাজদরবারে একটা চাকরি দিয়ে দেন, তাহলে এই কথাও কাউকে বলবেও না, আর আমাদের কুকীর্তি কারো কাছে ফাঁসও হবে না। তখন থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে, রাজদরবারে, বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম ছোট ছোট বড় বড় চোরেরা ছোট ছোট চোরদেরকে নিয়োগ দেয়। যদি ভালো লাগে কথাগুলো প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।